এখনের অনুভূতিটা ঠিক অন্যরকম। আগে যেমন আমাদের সময় মা বাবারা করতো, সকাল সকাল উঠে আমাদের স্কুল যাওয়ার জন্য রেডি করা, তো আর এখন সেই দায়িত্ব নিজেকেই পালন করতে হবে।
এটা কি জেলি টাইপের মা? হ্যাঁ, এটা কি জেলি টাইপের?
তো সেইটা এখন বিশেষ একটা অনুভূতি, মানে ভাষায় প্রকাশ করার মতন না, মানে এতটাই ভালো লাগে।
ওইটা জেলি টাইপের।
তো সেই মতনই দেখো রোজ সকালবেলায় উঠে ছেলেকে স্কুলের জন্য রেডি করে দেওয়াটা হচ্ছে এক বিশেষ কাজ আর একটা মায়ের দায়িত্ব।
চলো চলো, ওঠো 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 ওঠো।
তো সেই দায়িত্ব পালন করতে বেশ আমার তো খুবই ভালো লাগে, নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগে।
ওরে ভাই,
তো এরকমই সকালবেলা উঠিয়ে বাইরের কাজকর্ম করে ফ্রেশ করিয়ে দেখো এখন রেডি করে দিচ্ছি।
ড্রেসটা পরিয়ে দিয়ে যায়।
যেহেতু ঠান্ডা, আগে জামাটা পরিয়ে দেবো স্কুলের ড্রেস, তারপরে ওকে খেতে দেবো দুধ। আর এইদিকে বই তো কালকে রাতেই গুছিয়ে রেখেছি।
কালকে একটু
তো সেই অনুভূতির কথা, মা বাবার কথা আজ মনে পড়ে ভীষণই, যে মা বাবার দায়িত্ব আজকে নিজেদের কাঁধে তুলে নিয়ে নিজেরাই সেই দায়িত্ব পালন করছি।
একটুখানি তোরগুলো বানিয়ে সেখানে আমার ভালো লাগে।
সময়ের সাথে সাথে কতটাই না পরিবর্তন হয়ে যায় মানুষের জীবন, আর তার সাথে যদি ভালোবাসার মানুষ সব সময় পাশে থাকে তো ব্যাপারটাই আলাদা।
সকালবেলায় রেডি করতে এত ডিস্টার্ব করিস, তুই ফিরে দাঁড়িয়ে থাকতে পারিস না মনে হচ্ছে। পায়ে ব্যথা, হ্যাঁ সেইটাই।
তখন সব কাজেই মনও লাগে আর ভালোও লাগে, ভালোবেসে সেসব কাজও করতে ভালো লাগে। তো আমার মতের সাথে কি তোমরা একমত?
ও
তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সব সময়ের মতন এখনও বলি, ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, সাথে থাকবে, পাশে থাকবে, এটাই আশা করি।
দেখি, বসো বসো বসো।
আর আমিও তোমাদের পাশে সবসময় আছি, থাকবো,
স্কুল যাবি তাও সেই সময়টুকুও তোর খেলতে হচ্ছে।
এই কথা দিলাম। তো সাথে থাকো। দেখো
খেলছি না ভাই,
খেলছিস না কি করছিস আমি তো বুঝতেই পারছি না।
সারাটা দিনের শুরু হলো এইখান থেকে, ছেলে স্কুল যাওয়া থেকে শুরু হয়ে একদম রাতে ঘুমাতে
খেলছি না ভাই, তুমিও না।
ওই পা দাও,
যাওয়া পর্যন্ত যা যা করবো সবটাই তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে লাগবে, সঙ্গে থাকো।
দেখি ওঠো, না পা দাও। এটা
আমাকে সাহায্য করতে লাগাতে দাও। আমার।
ড্রেস পরাতে পুরো 1 ঘন্টা।
পড়াতে পারো কি?
হ্যাঁ, তুই আমার জন্য আটকাতে পারছিস না, আমি এদের জন্য তো ড্রেস পরাতে আমার কষ্ট হচ্ছে।
বসে পড়াও।
বসলে হয়। নে, আমি দুধটা নিয়ে আসি।
ততক্ষণ একটু শান্তি মতন করতে দেয়।
তোরা শুভ সকাল, Ishani daily vlog daily রুটিনে আরও একটা নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে শুক্রবার, শুক্রবারের দিনটা সকাল থেকে রাত পর্যন্ত কী করবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এই যে রেডি, দুধ খাচ্ছে তখন ইনকমপ্লিট, সোয়েটার পরাবো আর হচ্ছে জুতো পরাবো, মুখে ক্রিম মাখাতে হবে।
ইনকমপ্লিট কি জিনিস?
তো সাথে থাকো।
ইনকমপ্লিট কি জিনিস?
ইনকমপ্লিট মানে অসম্পূর্ণ, জানো না,
আরে অসম্পূর্ণই বা কি জিনিস
অর্ধেক কাজটা কমপ্লিট হয়নি। তো তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে লাগবে।
যেটা বলো।
আর শুক্রবার মানে অনেক অনেক চমক, তো সাথে থাকো।
কেন তোমার আপনারা ভিডিওতে দেখতেই পাবেন।
ও বাবা, কুয়াশা আজকে মনে হচ্ছে পড়বে হালকা হালকা।
এই দেখো।
কোথায় বন্ধুরা, ছেলে চলে যাওয়ার পর দেখো ঘন্টা এক দেড়েক হয়ে গেল, এখন বাজে সকাল 9টা। আর রোজকারের মতন ছেলে স্কুল যাওয়া তারপরে আনার দায়িত্বটা পুরোটাই আমার উপরেই পড়ে। তো সেই কারণে চলো ছেলেকে নিয়ে আসা যাক, সাথে থাকবে কিন্তু। তো বন্ধুরা ছেলে নিয়ে চলে এসেছি, দেখো এসেছি রান্নাঘরে। আর এখন রান্না করব ডিমের অমলেট করে পাতলা করে নতুন আলু দিয়ে ঝোল আর বিউলির ডাল কালকে করা হয়েছে সেটা এখনও রয়েছে, তার সাথে আলুর চিপস। তো আজকে দুপুরের মেনুটা থাকছে এই, বেশি কিছু করব না।
করবো না এই কারণেই, মানে আমাদের রান্না হয় তিন বেলা, মানে তিন বেলাই তিন রকমের রান্না, তো সেই কারণে আর রান্না বাড়িয়ে লাভ নেই। রাতে তো গরম গরম কিছু না কিছু করতেই হবে দেখো। আর নতুন আলু দিয়ে পাতলা ডিমের ঝোল খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ডিমের ঝোল কমপ্লিট হয়ে গেছে। আর ডাল বললাম আগেই রয়েছে, ওটা মাঝখান দিয়ে জাল দিয়ে রেখেছি। আর এখন স্নান করব, পুজো দেবো, দিয়ে নিজে ফ্রেশ হয়ে থাকবো। তারপরে ছেলে যেহেতু পড়তে বসেছে, ওর পড়া হয়ে গেলে তারপরে ওকে খাইয়ে নিজে খাবো। হবে আজকের দুপুর কমপ্লিট। তো সাথে থাকো। তো বন্ধুরা এখন বাজে 2:20, আর এই যে ছেলে জাস্ট পড়ে উঠলো, আর ওকে খাইয়ে তারপর আমি খাবো। আজকে রান্না করেছি ডিমের ঝোল, আর কালকে ডাল করেছিলাম সেই ডাল। তো তোমরা কে কী দুপুরবেলা লাঞ্চ করছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো লাঞ্চটা সেরে নিই। ওই যে সব সময় লাফালাফি, চলে আসো। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে যেহেতু শুক্রবার ছেলের ড্রয়িং আছে, তো লাস্ট একটা ড্রয়িং বাকি আছে, তো সেটা নিয়ে ওকে বসিয়েছি। আজকে আর পড়াবো না, কালকে যেহেতু শনিবার মিস আসবে না, তো এখন তো পড়ার চাপটা একটু বেড়ে গেছে, তো সেই কারণে আজকে শুধু ড্রয়িং করিয়ে ছেড়ে দেবো। আর আজকে একটু তাড়াতাড়ি হয়েছে, ওর বাবা ঢুকে গেছে, তো সেই কারণে বললাম যে তাড়াতাড়ি কমপ্লিট কর, করে আমার রাতে রান্না আছে, সেটা কমপ্লিট হলে তবে যাব হচ্ছে ওকে নিয়ে ড্রয়িংয়ে। আর ড্রয়িং স্যারটা না বড্ড লেট করে, যতই বলা হয় যে একটু তাড়াতাড়ি, শীতের দিন যেহেতু স্যার, কিন্তু ওনার যেহেতু অনেক ব্যস্ত থাকে, তো সেই কারণে আমাদের একটু রাত হয়ে যায় যেতেই। তো বন্ধুরা এখন বাজে রাত কটা? 9টা।
এই 9টা একটা হবে।
আমরা এখন যাচ্ছি ড্রয়িংয়ে। দেখো শীতের রাত, আমাদের একটু দেখাই। বুঝেছিস তুই এইভাবে এরকম করিস বলে তোর ঠান্ডা লাগে না, ঠান্ডা ভরপুর আর তোর ঠান্ডা লাগে না। আজকে আর আসার সময় আমি যাব না, বাবা যাবে আনতে।
তাই না? সত্যি সচমুচ কিসে করে?
হ্যাঁ সচমুচ।
সাইকেল, সাইকেলে পেছনে বসবো,
সাইকেলে করে, পেছনে সিট নেই, সামনে কেরিয়া।
বসা যায়, বসা যায়
ঠিক আছে দেখবো। স্যার এসে গেছে মনে হয় আজকে।
না।
বাবান শোনোনি ভাইয়ের কি হয়েছে? বন্ধুরা দেখতেই পেলে যে ছেলেকে দিয়ে এসেছি। তো আজকে আর আমার আনতে যেতে হচ্ছে না, যেহেতু এখন অনেকটাই রাত, প্রায় 10টা 15 হয়ে গেছে। তো বাবা বললো যে তুমি থাক, যেতে হবে না, আমি যাচ্ছি। তো বাবা গেছে ওকে আনতে।
আজকে সকাল থেকে রাত পর্যন্ত কী কী করলাম সবটাই এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ব্লগ এখানেই শেষ হচ্ছে, আবার দেখা হচ্ছে আগামী দিনে নতুন একটা ব্লগের সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, গুড নাইট। এই যে দেখো ইনকমপ্লিট বিছানা, যেহেতু দুপুরবেলাতে মশারি দিয়ে শুই, মানে সকাল থেকে, মানে সকালবেলা ঘুম থেকে উঠে সেই 3টে 3:30 বেজে যাচ্ছে শুতে আসতে। তো শোয়া তো আর ঠিক না, ছেলেকে ঘুম পাড়ানো, একটু পাশে শুয়ে থেকে রেস্ট হয়। আর মশারি দিলে কি হয়, মানে গুড নাইট ধরানো থাকলেও মানে শীতের দিন যেহেতু ফ্যান চলে না, তো মানে মশা একটা ভ্যান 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 করতেই থাকে। তো মশারিটা দিয়ে দিলে ছেলে একটু নিশ্চিন্তে ঘুমাতে পারে। এতদিন পর্যন্ত শুক্রবার স্কুল গেছে, লাস্ট স্কুল শুক্রবার পর্যন্তই ছিল, কিন্তু এখন থেকে শনিবার করে স্কুল থাকছে, যেহেতু ক্লাস 1 হয়ে গেছে। তো সেই কারণেই সব রেডি করে রেখেছি, বিছানা কমপ্লিট মানে ঝেড়ে রেখেছি। তো ছেলে আসলে ওকে খাওয়াবো, তারপর আমরা খাবো, তারপরে ঘুমিয়ে তো আজকের দিন শেষ হচ্ছে। আর তোমরা এইভাবে আমার পাশে থেকো, সাহায্য করো, সাপোর্ট করো, এটাই আশা করি। সবাই টাটা, গুড নাইট।